এই যে সেই চা কন্যা, চা কন্যার সৌন্দর্য উপভোগ করুন বন্ধুরা। যদি কখনো সময় আসে, সময় হয়, অবশ্যই এই চায়ের দেশে আসবেন এবং ভালোবাসা গ্রহণ করবেন।
চা কন্যায় যাওয়ার সময় এই প্রকৃতির এই নৈসর্গিক সৌন্দর্য আমাদের চোখে পড়ে। অমায়িক সৌন্দর্য, লেবুর বাগান, আনারসের বাগান।
আমি আর আমার প্রিয় রাজু ভাই আমরা আজকে এসেছি চা কন্যা দেখার জন্য। চা কন্যা দেখার কি আছে, চা কন্যা আমাদেরই জেলা, আমাদেরই বাসার পাশেই অবস্থিত।
না, আমরা সবসময় চা কন্যা, এই চা কন্যা যে প্লেসটা দেখি, আমাদের তো এই আমাদের বিভিন্ন যে আমাদের যে শ্রীমঙ্গল টাউন পাশেই রয়েছে, তো সেই টাউনে প্রায় আমাদের যাওয়া আসা হয়, তা আসতে যাতে আমাদের দেখা হয়ে যায় চা কন্যা। তো আজকের এই ভিডিওতে ছোটো ভাই শান্ত আছে, তো সে ভাবছে আপনাদের এই ভিডিওটা শেয়ার করবে। অনেকেই যারা দেখেন নাই চা কন্যাকে, তারা আসবেন আর দেখা যাবেন, আসলে অনেক সুন্দর।
এই পাশে আসে
আর অলরেডি অনেক দূর দূর থেকে বা অনেক মানুষজন আসে।
দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে
তো আজ যেহেতু রমজান মাস, হয়তো লোকজন এখানে তেমন একটা সমাগম দেখা যাচ্ছে না, কিন্তু যেহেতু একটু পরেই টাইম হয়ে যাচ্ছে, একটু পরেই ইফতারের সময়, যার জন্য লোকজন নাই।
ইফতারের সময়।
তো
রমজান ছাড়া কিন্তু অনেক লোকজন এখানে ভিড় করে
লোকজন, হ্যাঁ লোকজন এখানে ভিড় করে।
এবং চা কন্যা দেখা।
তো পিছনে পিছনে যে ভিউ দেখতে পাচ্ছেন আমাদের চা কন্যা। তো এটা আসলে চা কন্যাদের সম্মানার্থে এই যে স্থাপনটা করা হয়েছে বা এই মূর্তিটা করা হয়েছে। তো আসবেন, অবশ্যই দেখে যাবেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, এই সেই চা কন্যা, ভাইরাল চা কন্যা, সিলেটের ঐতিহ্যবাহী সেই চা কন্যা। এই চা কন্যা সিলেটের চা শ্রমিকদের চা পাতা তোলার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে শ্রীমঙ্গলের এই সেই চা কন্যা। এই চা কন্যা ভাস্কর্যের শুভ উদ্বোধন করেন বেগম লাইলা রহমান কবির, প্রাক্তন চেয়ারম্যান বাংলাদেশ চা সংসদ জনাব মফিজুল ইসলাম, জেলা প্রশাসক মৌলভীবাজার। আর এটি দাঁড়িয়ে রয়েছে সাতগাঁও টি স্টেটে, সাতগাঁও চা বাগানে এই চা কন্যা দাঁড়িয়ে রয়েছে। আপনারা যারা চা কন্যায় আসতে চান অবশ্যই আপনারা সাতগাঁও চা বাগানে আসলে এই ভাইরাল চা কন্যা দেখতে পারবেন এবং চা বাগানের সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চা বাগান এবং চা বাগানের সৌন্দর্য যে নৈসর্গিক সৌন্দর্য, তা উপভোগ করার জন্য অবশ্যই চা বাগানে আসতে হবে। এই চা বাগানের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং বারবার মুগ্ধ করবে। এই সেই চা বাগানের চা কন্যা।
এই চা কন্যা যিনি তৈরি করেছেন উনি হচ্ছেন শিল্পী, ভাস্কর শিল্পী সঞ্জিত রায়। ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রামে। এই যে ভাস্কর শিল্পী সঞ্জিত রায়, উনি চট্টগ্রামের কৃতি সন্তান এবং ওনার হাত দিয়েই এই সুন্দর চা কন্যাটি তৈরি করা হয়েছে। এই সেই চা কন্যা। এই চা কন্যার বিভিন্ন ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। চা কন্যাতে আসলে আপনাদের চা বাগানের সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চা বাগান আছে আশেপাশে চা কন্যার, এবং ঢাকা সিলেট মহাসড়ক এই রাস্তাটা দিয়েই, এই সেই সড়ক ঢাকা সিলেট মহাসড়ক, এদিক দিয়ে ঢাকা সিলেট যাওয়া যায়। যারা ঢাকা সিলেট যাওয়া আসা করেন অনেকে হাইওয়ে দিয়ে চলে যান এবং এই মহাসড়ক দিয়ে অনেকে আসেন মৌলভীবাজারের দিক দিয়ে। মৌলভীবাজারের দিক দিয়ে যারা সিলেটে যাবেন তারা এই চা কন্যা দেখতে পারবেন এবং চা কন্যার সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা চা কন্যার বিভিন্ন বিষয়ে জানতে পেরেছেন এবং যারা এখানে বেড়াতে আসতে চান অবশ্যই আসবেন। এই সেই চা কন্যা, চা কন্যার সৌন্দর্য আপনারা উপভোগ করবেন এবং আমার ভিডিওর সাথে থাকবেন সেই কামনা করি। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল এবং আমাদের সেই ভাইরাল চা কন্যায় শ্রীমঙ্গলে আসার অনুরোধ রইল। সবার জন্য অনেক অনেক শুভকামনা।